একটি মার্সিডিস গাড়ি সেভেন্টিন প্লেটের পুড়ে আগুনে পুড়ে পুরা ছাই হয়ে গিয়েছে। আপনারা দেখছেন গাড়িটির সামনের অংশ, ইঞ্জিনের অংশ আসলে একেবারে পুড়ে গিয়েছে, পুরো ছাই হয়ে গিয়েছে। এটি ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালের দিকে, একজন বলছে দুপুর সাড়ে বারোটা বা তার কিছুক্ষণ আগে পরে, যেটি আমরা জানতে পেরেছি একজন প্রত্যক্ষদর্শী থেকে। তিনি বলেছেন যেটি লক্সফোর্ড লেন, যেটি বললাম আপনাদের এই, এই জায়গাটি, সেটি হচ্ছে ইলফোর্ড লেনের অফ লক্সফোর্ড লেন, এখানে স্কুল রয়েছে। কোনো এক প্যারেন্টস তার শিশুকে নিয়ে ড্রপ করতে এসেছিলেন স্কুলে। ঠিক তিনি ড্রপ করার আগে বা পরে গাড়িটি যখন স্টার্ট দিয়েছেন, সাথে সাথে সামনে থেকে মানে ইঞ্জিন থেকে ধোঁয়া বের হচ্ছিল। তখন তিনি তার শিশুকে নিয়ে দ্রুত বের হয়ে যান। এর কিছুক্ষণ পরেই গাড়িটিতে আগুন লাগে এবং আগুন লেগে এই অবস্থা হয়েছে এবং খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছিল, বোঝাই যাচ্ছে আসলে। কিছুক্ষণ আগে একজন ভদ্র মহিলা জানিয়েছেন তিনি জিনিসটা দেখেছেন এবং শুনেছেন। ফায়ার ইঞ্জিনের গাড়ি এসে পড়ে সেই আগুন নিয়ন্ত্রণে আনে। গাড়ির ইঞ্জিনে কোনো ধরনের সমস্যা হয়েছিল সম্ভবত, সেই কারণে ধোঁয়া বের হতে থাকে। পরবর্তীতে ওই মা এবং শিশু খুব দ্রুত সময়ের মধ্যে গাড়ি থেকে বের হয়ে যান। গাড়ি থেকে যদি বের না হতেন তাহলে কি অবস্থা হতো সেটি বোঝাই যাচ্ছে আসলে। গাড়িটি উপরের যে বোনেট রয়েছে দেখেন, এটির অবস্থা মানে পুড়ে এত খারাপ হয়েছে। তো গাড়ি আসলে অনেক সময় আমরা গাড়ি ড্রাইভ করি, অনেকে নিয়মিত গাড়ির ইঞ্জিন বা সার্ভিসিং করি না, সেক্ষেত্রে অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে বা গাড়িতে আসলে যে কোনো সময় যে কোনো ধরনের ঘটনা ঘটতে পারে। তবে গাড়ি নিয়মিত সার্ভিসিং বা নিয়মিত যত্ন নেওয়া আসলেই জরুরি। ঘটনাটি আসলে ঘটেছে যেটি বলছিলাম আপনাদেরকে, সেটি হচ্ছে পূর্ব লন্ডনের লক্সফোর্ড লেন, লক্সফোর্ড যে পলিক্লিনিক রয়েছে ঠিক রাস্তার সাথেই, সেটি গিয়ে গুডমেজের সাথে কানেক্ট হয়ে গিয়েছে। সেই সেখানে স্কুলের সামনে আসলে এই ঘটনাটি ঘটেছে। এবং যেটি বলছিলাম, এই গাড়িটি সেভেন্টিনের প্লেটের গাড়ি এবং সামনের অংশ পুড়ে গিয়েছে। পিছন থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, পিছনে আসলে সম্পূর্ণ ভালো রয়েছে, বাট সামনের অংশটি পুড়ে একবারে ছাই হয়ে গিয়েছে। এবং গাড়িটিও যেখানে রাখা আসলে সেটি পার্কিং করা কোনো জায়গায় নয়, হয়তোবা তিনি ধোঁয়া দেখেই ইমার্জেন্সি গাড়িটি স্টপ করে দেন, তারপরে হয়তোবা আগুন ধরে যায় ওই গাড়িটিতে। গাড়িটির অবস্থা আসলে সামনের অংশ কি পরিমাণে আগুন লেগেছিল সেটি দেখে অনেকটাই বোঝা যাচ্ছে। তারপরে যারা রাস্তাঘাটে গাড়ি চালাবেন সাবধানে গাড়ি চালাবেন এবং এ ধরনের যখনই দুর্ঘটনা ঘটবে, বিশেষ করে ইঞ্জিন থেকে কোনো ধরনের ধোঁয়া বের হবে, দ্রুততম সময়ে আসলে বের হয়ে যাওয়া সবচেয়ে বেশি উচিত এবং সেই কাজটি করেছেন ওই parents. Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।